রিয়ামনি এবং ওই ছেলে যে কাজটা করেছে, মনে করি 12% লোক তাদের উপর আক্ষেপ যে তোর বা ও হিরো আলমের বাবা হসপিটাল, তোরা এই টাইমে ঘন্টার পরে ঘন্টা কী হিসেবে তোরা ভিডিওগুলো ছাড়িস। আমি ওখানে যাওয়ার পরে আমাদের বাংলাদেশের অনেক মেয়েরা বিভিন্ন বারে ওখানে ডান্স করে। থেকে আমি যখন দুবাই প্রথমে যাই, আপনারা সবাই জানেন একটা মোবাইল শোরুম উদ্বোধন করবে, প্রতিটা লোকে ধরেন আপনি যদি কক্সবাজার যান, কক্সবাজার যাওয়ার পরে সমুদ্র সৈকত সব দিয়ে দেখার চেষ্টা করবে, আমি জানি। তাদের সাথে কথাবার্তা হয় এবং আমি ওখানে বললাম যে এই এলাকার বার এবং বিভিন্ন যে জায়গাগুলো আছে এগুলো কীরকম একটু দেখতে চাই। আমি বারে গেছি ঠিকই, আমি তো বাইরে মদও খাইনি, কোনো মেয়েকে নিয়ে নাচ গানও করিনি, আপনি দেখান প্রমাণ দেখাইন আপনারা। আমি বাইরে বসে মেয়েরা নাচ গান করতেছিলাম, বসে থেকে দেখতেছিলাম। আপনি আমাকে দেখতে পারবেন যে এক ঢোকে মদ খাইছে কেউ, অথবা মনে করি কই মেয়ে গেলে আমি বারে মনে ডান্স করছি, আপনি ফুটেজে দেখেন তো।
রিয়ামনি এবং আপনার হ্যাঁ হ্যাঁ।
রিয়া মনে করে একই কাম করছে, রিয়া মনে যার যে ছেলের সাথে কাজ করছে তাকে আমি ফোন করে বলেও দিয়েছি, এই তোকে যেন আসলে কোনোদিন ভিডিও করা না দেখি। হ্যাঁ, তার সত্ত্বেও ছেলেও শোনেনি, রিয়াও শোনেনি।
আমার।
কী হিসেবে তোরা এই নাচ গানগুলো করলি, এটা আমার উড়িয়ে দিতে হবে না। বাংলাদেশে অনেক ভালো ছেলে পেলে আছে যারা মনে করে সাইবারে কাজ করে উড়ে দিবে, তাদের ব্যবহারের উপর মানুষ উড়ে দিবে, আমার উড়ে দিতে হবে না।
আপনি বলছেন আপনার ফ্যানরা উড়িয়ে দিয়েছে।
দিতেই পারে তারা আপনি খারাপ ব্যবহার করে, তার ব্যবহার আচরণ খারাপ হয় দিতেই পারে, এখন আপনি আমাকে দায়ী করতে পারেন না।